আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আর পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আবারও আবারও অনেক অনেক ধন্যবাদ। আপুরা, আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটু বলে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার অনেক দূর নিয়ে যাবে, অন্যের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটা। হয়তো আপনার সময় না, আরেকজনের সময় আছে। আপনি প্লিজ আপনারা এই কাজটা একটু করেন। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, যেইটাই বলেন, প্লিজ। এখানে আমি আলুর চপ করার জন্য আপুরা কতগুলো আলু সিদ্ধ করে নিছি, নিয়ে এখন এগুলি সাথে সাথে আলুর চপ করতে হইলে সাথে সাথে আপনি এটারে ম্যাশ করে নিতে হইব। যদি সাথে সাথে না করেন তাইলে পানি ছাইরা দেয়, অনেক সময় দলা বাঁধে না, গিল্লুটি বান্ধা থাকে। আর আমার হাতের কোনো কিছুই ভালো হয় না তবে একটা বেশি, বাট আলুর চপ আর পুরি আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। অন্য কিছু চলুক বা না চলুক, ফুড পেঁয়াজ যেটা ওগুলি বানাই বুটা না বানাই, বাট আলুর চপটা আমার বাসায় অনেক অনেক মাশাআল্লাহ দিলে আমার হাজবেন্ড অনেক পছন্দ করে, আমার পোলারাও। আমার বইলে কইব তো মা আমার একটু আলুর চপ দিয়া দিয়েন। এখানে আমার আলুর চপটা মথা হয়ে গেছে, ভালো করে আপনারা সাথে সাথে মথে নেবেন। আর আমি বানাইতে কি দেই আপনাদের একটু দেখাই। এখানে টেলে নাও, আমি একটু জিরা পাউডার দিব, আর দিব গোলমরিচের গুঁড়া, আর দিব গার্লিক পাউডার, আর দিব আমি পরিমাণ মতো লবণ। এই উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মইথা নিব। আমি ফ্লোরেই বসছি, কারণ আমি দাঁড়ায় কাজ করলে অনেক মাজা ব্যথা করে। আর এখানে অনেকগুলো আলু চপ বানাবো তো অনেক টাইম লাগবে, সেই জন্য আমি নিচে ফ্লোরে পিড়া দিয়ে বসছি।
এখানে আলুগুলো আমি বল বল করে নিচ্ছি, আর এই যে কিমা রান্না করে নিচ্ছি। আমি জানি না কে কিভাবে রান্না করে। আমি এটা ভিতরে আপনার বেল পেপার দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, গোলমরিচের গুঁড়া, রসুনের গুঁড়া, চিলি ফ্লেক্স, এই দিয়ে আপনি একটু সয়া সস, রেগুলার সস দিয়ে কিমাটা রান্না করছি। আর এই যে আমরা পুরির যেভাবে গর্ত করি না, সেইভাবে আমরা গর্তটা করে নিব, করে এইভাবে দিব। এই যে হয়ে গেছে একটা। আপনাদের সুবিধার্থে আরেকটা করে দেখাই। হাতের মধ্যে একটু তেল নিয়ে নেবেন, এই যে একটু ভালো করে পুরির মতো গর্ত করবেন, তারপর আপনি পুরটা দিয়ে দিবেন। যে অনেকে মিক্স করে বানায়, সেটা আমার ছেলেমেয়েরা পছন্দ করে না, তারা এইভাবে পুর দিয়া খাইতে পছন্দ করে বেশি। তারপরে এটা আমি ডিমের মধ্যে চুবাইয়া তারপরে ব্রেড ক্রাম দিব। তারপর ওই চপটা অনেকে বেসন দিয়েও ভাজে, বাট বেসনেরটা আমার ছেলেমেয়েরা পছন্দ করে না। যার একটা হয়ে গেছে। দেখাইতে পারতেছি কিনা জানি না, বা আপনারা বুঝতে পারতেছেন কিনা। এই যে আপনারা এইভাবে বানায়া দেখেন, এটা টেস্ট একরকম, আবার বেসন দিয়ে ভাজবেন সেটারও আরেকটা টেস্ট অন্যরকম। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে অফ ক্যামেরাতে আমার সবগুলো আলুর চপ বানানো হয়ে গেছে। যখন ভাজবো আপনাদেরকে দেখাবো, ডিমের ভিতরে চুবাইয়া ব্রেড ক্রাম দিয়ে। এই তো ঠিক আছে, আমি এখন অন্য কাজগুলো করে নিই। আমি নামাজ কালাম পড়ে আসছি, এখন আমি একটু ভর্তা বানাবো। সেজন্য চুলার মধ্যে আমি তেল গরম দিয়ে দিচ্ছি, আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু তেলে ভাইজা নিব। আরে বিসমিল্লাহ। চলেন আজকে আমি কি কি ভর্তা বানাবো আপনাদের সাথে একটু শেয়ার করি।
এই যেটা বানাবো তিলের ভর্তা। আমার ফ্রান্সে একটা ছোট্ট বোন আছে, সেই বোনে ব্লগ করে, সেই বোনে ওই দিন ভর্তা বানাইছে দেখে আমার লোভ লাগছে, আমি এখন বানাবো আর। এটা শুটকির ভর্তা। আর এখানে যে চেওয়া মাছ আনছি, চেওয়া মাছের মাথা, আর এখানে শুকনা মরিচ টাইলা নিছি। আর বানাবো কচুমুখী আছে না, সেই কচুমুখির ভর্তা। চলেন আমরা একটু পাটাটা ধুই, এটা হইতে থাকুক পেঁয়াজগুলো। এখানে পাটাটা একটু ধুয়ে নেই, ধোয়া আছে, তারপরে ধুয়ে নেই। ভর্তা খাইতে ঝামেলা আছে গো। আমি একটু ক্যান্ডেলটা জ্বালাইয়া দিই গো। পোলাইয়া চিল্লা চিল্লি করবো, শুটকির গন্ধ কয়, তুমি কি রান্না করছো, কি রান্না করছো, চিল্লাইবো কতক্ষণ পরে। আজকে এখানে একদম মেঘালয়, মেঘ। এই শুকনো মরিচগুলো আগে একটু বাইটা নিই। আগে তিলের ভর্তাটা বানাবো, কারণ নাইলে শুটকির গন্ধ কইব। আমি একটু লবণ দিয়ে নিই, লবণ দিয়ে বাটতে হবে। আমার তিলটা বাটা হয়ে গেছে। এটার মধ্যে অর্ধেক এই পেঁয়াজ রসুনের যেটা ইয়ে করছি, মাখাইছি, সেটা দিব, একটু লবণ দিব। পেঁয়াজ রসুন এইভাবে কইরা রাইখা দিলে আপনি সিম ভর্তা বানান, শুটকি ভর্তা বানান, যে ভর্তাই বানান, আপনি খালি মিক্স কইরা দিয়া দিবেন। রোজার মধ্যে তো এটা সেটা খাইতে না মনে চাইলে একটু ভর্তা বাইর কইরা খাওয়া যাইব। সিম ভর্তা টর্তা তো এগুলি যেভাবে বানানো যায়, হাতও চটকাইয়া, বাট কিছু কিছু ভর্তা তো পাটা ছাড়া সুন্দর হয় না, মজাও হয় না। ওই যে আমার হয়ে গেছে একটা ভর্তা। পিছলা কারে কয়, কত প্রকার।
আর এখন আমি বানায় নিব এই যে কচুর সরার ভর্তা। এটার ভিতরেও আমি একটু সেম থিং সব কিছু দিছি। লবণ দিতে হইব। এর মধ্যে অনেক ঝাল তো। কচুর সরা ভর্তা কার কার প্রিয়? হয়ে গেল আমার আরেকটা ভর্তা। এখন আমি বানামু মাছের ভর্তা। যেখানে হয়ে গেল আমার মাছের মাথা, চেওয়া মাছের মাথার ভর্তা। এত লাঠা, আমার হাত থেকে পুতা পর্যন্ত পড়া যাইতে লইছে। ফেলাই নাই কোনোটা মাথা। আমাদের কাজের মাইয়া দেখতাম ইলিশ মাছের মাথা, ট্যাংরা মাছের মাথা এরকম ভর্তা বানাইতো। ওই হয়ে গেল চেওয়া মাছের মাথার ভর্তা। এখন শুটকির ভর্তাটা বানাবো। লাস্ট ফিনিশিংয়ে পাটা কাঁচায় ভাত খামো। শুটকিগুলো নিয়ে নেই। এখানে আমি লইট্টা শুটকি আর চাপা শুটকি ভালো করে গরম পানিতে ধুইয়া সর্ষের তেলের ভিতরে ভাইজা নিছি। পাটার ভর্তা মানে কঠিন ভর্তা। যাদের জিভে জল আসা যায় তারা ভর্তা বানায় খান, যারা প্রেগনেন্ট তারা অবশ্যই বানায় খাইবেন। আমার তো কেউ কেউ ভর্তা বানানি দেখলেই আমার লোভ লাগে। আমার মতো কার কার ভর্তা দেখলে লোভ লাগে? কে আমার মতো ভর্তা প্রিয়? আমার পোলাও কোরমার চেয়ে আমার ভর্তা অনেক প্রিয়।
পাটা হইল ছোট, এর মধ্যে নাই ধার। আর শুটকির মধ্যে এটা চাপা শুটকি দিছি, তিলের ভর্তাও লাঠা, সবগুলি ভর্তা লাঠা লাঠা। হেভি টেস্ট হয়েছে, হেভি। চলে আসেন, কে কে খাইবেন। এখন কি করবো, পাটা মাখাইয়া সবগুলো ভর্তা ইয়া করবো, ভাত মাখবো। এই যে আমার সব ভর্তা হয়ে গেছে। রসুন পেঁয়াজের একটা ভর্তা, এটা হলো শুটকির ভর্তা, এটা চেওয়া মাছের মাথা, এটা তিলের ভর্তা, আর ওইটা হইলো আপনার কচুর ছড়া ভর্তা। এখন আমি কি করব, কটা ভাত লইছি পাটার মধ্যে, আর আমার আম্মা এরকম মাখায় আমগরে নলা দিয়া খাওয়াইতো। বড় পাটাই কিনবো নেক্সট টাইমে। ভাত লইলে দেখেন পইরা যায়, এত ছোট পাটা। ভর্তাগুলো বানিয়ে রাখলাম, যখন ভাত খাইতে না মন চাইবো কিছু দিয়া, তখন বাইর করে করে খাওয়া যাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। এত মজা গো বোন, নিজে রাঁধছি বা বানাইছি বললা বলি না, অনেক মজা হইছে। আমাকে পোলাপাইনে স্বাদ বুঝে, বুঝে না। এটি যে কত মজা, পাঁচ থাল ভাত খাওয়া যায়। আর মোটা মাইনষের রুচি ভালো, আমার আল্লাহর রহমতে রুচি ভালো। পোলাও কোরমার ভিতরে অত মজা লাগে না, বাট ভর্তা বাটতি হইলে অনেক ভাত খাইতে পারি। তো ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।